অনেকদিন আগে দূরের এক রাজ্যে বাস করতেন এক রাজা। তার একমাত্র কন্যা ছিল রাজকন্যা চন্দ্রালোকা। সে ছিল অদ্ভুত সুন্দরী, তবে তার সৌন্দর্যের থেকেও বড় ছিল তার দয়া ও জ্ঞান। কিন্তু এই রাজ্যের ওপর এক অভিশাপ নেমে এসেছিল। এক রাতে প্রাসাদের ছাদের ওপর রাজা দাঁড়িয়ে আছেন। চারদিক অন্ধকার।
আহা, আমার রাজ্যে সবুজ শস্য শুকিয়ে যাচ্ছে, নদীর জল শুকিয়ে যাচ্ছে, লোকেরা খেতে পাচ্ছে না। কে এই অভিশাপ ভাঙবে? হুম।
মহারাজ, শোনা যায় কালরাত্রি নামের এক জাদুকর এই অভিশাপ দিয়েছে। সে বলেছে, যদি রাজকন্যা চন্দ্রালোকা নিজে তাকে বিয়ে না করে, তবে এ রাজ্য চিরদিন অন্ধকারে ডুবে থাকবে।
কি ভয়ঙ্কর শর্ত! আমি কি করে আমার স্নেহের কন্যাকে এমন এক দুষ্ট লোককে দেব?
কাকলি, বলো তো, আমি কি রাজ্যকে বাঁচাতে কিছু করতে পারি?
রাজকন্যা, তুমি যদি সত্যিকার সাহসী হও, তবে কালরাত্রির দুর্গে যেতে হবে। কিন্তু সাবধান, সে শুধু শক্তির নয়, ধূর্ততারও রাজা।
আমি ভয় পাই না। আমি আমার রাজ্যকে বাঁচাবো।
এই সময় রাজ্যে এক যুবক প্রবেশ করে। তার নাম অরিন্দম। দরিদ্র হলেও তার হৃদয় ছিল সিংহের মতো সাহসী।
মহারাজ, অনুমতি দিন, আমি রাজকন্যার সঙ্গে এই অভিশাপ ভাঙতে যাব।
তুমি একা?
না মহারাজ, আমি একা নই। সত্য আর সাহস সব সব সময় আমার সঙ্গী।
আমি অরিন্দমের সঙ্গে যাব।
অবশেষে এসেছ রাজকন্যা। তুমি যদি আমার স্ত্রী হও, রাজ্য বাঁচবে, না হলে সব পুড়ে ছাই হয়ে যাবে।
অন্যায় জোর করে পাওয়া যায় না কালরাত্রি। আমরা অভিশাপ ভাঙতে এসেছি।
<laughs> তাহলে এসো, যে আমাকে বুদ্ধি আর সাহসে হারাবে, আমি তার অভিশাপ ভাঙব। <laughs>
তার জন্য কি করতে হবে?
তার জন্য তিনটি পরীক্ষা দিতে হবে। প্রথম পরীক্ষা হলো, এই গুহার মধ্যে আগুন জ্বালাতে হবে।
তারপর রাজকন্যা অনেক খুঁজে পাথর নিয়ে এসে দুটি পাথর দিয়ে আগুন জ্বালায়।
<laughs> প্রথম পরীক্ষা পাশ করেছ। এখান থেকে একটু দূরে একটি নদী আছে, সেই নদীকে পার করতে হবে। <laughs>
এত নদীতে আগুন জ্বলছে, কিভাবে নদী পার হব?
রাজকন্যা, তুমি সাহস করে এগিয়ে যাও, আগুন জ্বলা বন্ধ হয়ে যাবে।
<laughs> তোমরা দ্বিতীয় পরীক্ষায় পাশ করেছ। <laughs> এবার আমার সঙ্গে লড়তে হবে। <laughs> আমাকে ছেড়ে দাও, আমি তোমাদের অভিশাপ তুলে নিচ্ছি। <laughs>
আমার স্নেহের কন্যা, তুমি রাজ্যকে বাঁচিয়েছ। আর অরিন্দম, তুমি সত্যিই বীর।
এখন থেকে রাজ্যের মানুষ সব সময় মনে রাখবে, সাহস আর ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি।
না বাবা, এটা শুধু আমার বা অরিন্দমের জয় নয়, এটা মানুষের বিশ্বাসের জয়।